আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের পরীক্ষার্থীরা, সামনে যাদের পরীক্ষা, তোমাদের পরীক্ষা নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বড় যে গুঞ্জনটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে নির্বাচনের কারণে পরীক্ষাটা পিছিয়ে যাবে। শিক্ষা বোর্ড থেকে জানানো হয়েছিল ফেব্রুয়ারিতে পরীক্ষাটা শুরু হবে। এখন নির্বাচনের কারণে পরীক্ষা পিছিয়ে যাবে এই কথাটা এই কথাটা ওঠার কারণ আছে। কারণ কি, রিসেন্টলি আমরা যে বিষয়গুলো দেখলাম, আন্দোলন, হরতাল, মিছিল, মিটিং, এইগুলোর কারণে প্রচুর পরিমাণে প্রবলেম হচ্ছে আর কি। দেশে প্রচুর ধরনের প্রবলেম হচ্ছে, অনেকে যাতায়াতের ক্ষেত্রে প্রবলেম হচ্ছে, স্কুল কলেজের শিক্ষার্থীরা ঠিকমতো যেতে পারছে না, ক্লাস করতে পারছে না। সেক্ষেত্রে পরীক্ষাগুলো কিভাবে হবে? যখন সারা বাংলাদেশের শিক্ষার্থীরা একযোগে পরীক্ষা দিবে তখন রাস্তায় তো বেরোতেই হবে। বেরোনোর ক্ষেত্রে যদি আমরা গাড়ি ঘোড়া না পাই বা কোনো ধরনের প্রবলেমে পড়ি, সেক্ষেত্রে কিন্তু বিষয়টা প্রচুর পরিমাণে খারাপ হবে। এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে সবাই ভিডিও তৈরি করছে, নির্বাচনের কারণে পরীক্ষাটা পিছিয়ে দেওয়া হবে, শিক্ষা বোর্ড পিছিয়ে দিবে, নির্বাচনের কারণে পরীক্ষাগুলো স্থগিত করা হবে, ফেব্রুয়ারির পরীক্ষা পরবর্তীতে হয়তো বা অন্য কোনো মাসে অনুষ্ঠিত হবে। এসএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা এখন প্রত্যেকটা শিক্ষার্থী বলবে পিছিয়ে কেন দেওয়া হবে? সবাই চায় পরীক্ষাটা তাড়াতাড়ি শুরু হোক এবং শেষ হয়ে যাক। কারণ কি, আমরা যেই রিদমে পড়াশোনা করছি আমাদের সবার একটা টার্গেট আছে যে ওই ফেব্রুয়ারি মাসে পরীক্ষাটা শুরু হবে, ফেব্রুয়ারি মাসের আগে আমাকে যে কোনোভাবে সিলেবাসটা কমপ্লিট করে ওকে করে রাখতে হবে, টার্গেট আছে। যখনই আমি শুনবো যে ফেব্রুয়ারি মাসে পরীক্ষাটা পিছিয়ে অন্য কোনো মাসে চলে যাবে, তখন এই টার্গেটটা আমার থাকবে না। আমি এই টার্গেটটা থেকে কিঞ্চিত সরে আসবো যে সময় তো আছে, পরবর্তীতে স্টার্ট করলে কোনো সমস্যা নেই। কিন্তু যেই রিদমে তুমি পড়াশোনা করছিলে এই রিদমটা তোমার পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এই বিষয়গুলো নিয়ে প্রচুর পরিমাণে ভিডিও, মানে কি এসএসসি চব্বিশ নিয়ে ভিডিও তৈরি হওয়া মানেই পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি যে পরীক্ষা পিছিয়ে যাওয়ার আপাতত এখন যদি তুমি কল্পনা করো, সেক্ষেত্রে আমি বলবো যে কোনো ধরনের সম্ভাবনা নেই। যদি তুমি নির্বাচনকে কেন্দ্র করে পরীক্ষা পিছানোর কথা বলো, সেক্ষেত্রে আমি বলবো পরীক্ষা পিছাবেই না। কারণ কি, নির্বাচনকে কেন্দ্র করে আজ পর্যন্ত পরীক্ষা পিছায়নি। পিছা না পিছানোর কারণ আছে, কারণ পরীক্ষার সময় শিক্ষার্থীদের পরীক্ষা, বোর্ড পরীক্ষা, তোমরা পরীক্ষার্থী, তোমাদের পরীক্ষার সময় প্রত্যেকটা দল, রাজনৈতিক দলকে এই নির্দেশনা দেওয়া থাকে যে শিক্ষার্থীদের যেন কোনো ধরনের প্রবলেম না হয়, পড়াশোনার ক্ষেত্রে যেন কোনো ধরনের প্রবলেম না হয়। এই নির্দেশনাগুলো মেনেই কিন্তু পরবর্তীতে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়। এবং পরীক্ষার দিনগুলোতে বা যেই দিনগুলোতে নির্বাচন থাকে, হরতাল, মিছিল, মিটিং এগুলো থাকে, সেই দিনগুলোতে পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়। পরবর্তীতে নির্বাচনের দিনগুলো বা হরতালের দিনগুলো এই পরীক্ষাগুলো পরবর্তীতে গিয়ে নেওয়া হয়। কিন্তু টোটালি পরীক্ষাটা পিছিয়ে ফেব্রুয়ারিটা মার্চে দিয়ে দিবে, এপ্রিলে দিয়ে দিবে, এমনটা মনে হয় না যে এখন পর্যন্ত হয়েছে, হয় না এমনটা। যেদিন প্রবলেম হয়, বেশি প্রবলেম হয়, ওই দিনকে পরীক্ষাটা পূর্ববর্তী আগে ঘোষণা আসে যে ওই দিন পরীক্ষা স্থগিত ঘোষণা হবে, সেদিন পরীক্ষাটা স্থগিত করে পরবর্তীতে নেওয়া হয়। আমরা আগে যে এসএসসি পরীক্ষাগুলো শেষ করেছি, তেইশ ব্যাচের ক্ষেত্রে, বাইশের ক্ষেত্রে, যে পরীক্ষাগুলোতে আসলে প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে এই ধরনের সম্ভাবনা ছিল যে নির্বাচনের কারণে পরীক্ষাটা পিছিয়ে যাবে বা হরতাল হচ্ছে এই জন্য পরীক্ষাটা পিছিয়ে যাবে, এগুলো সম্ভাবনা ছিল। পরবর্তীতে এই সম্ভাবনাগুলো কিন্তু সত্যি হয়নি।
এই জিনিসগুলোর কারণে কিন্তু পরবর্তীতে পরীক্ষা পিছিয়ে যায়নি। কি হয়েছে, সাপোজ একদিন নির্বাচন, একদিন কোনো একটা এরিয়ার নির্বাচন, নির্বাচনটা কোনোভাবে পিছিয়ে দেওয়া পসিবল না, তখন কি হচ্ছে, ওই দিনকার পরীক্ষাটা স্থগিত ঘোষণা করে ওই পরীক্ষাটা সবার শেষে গিয়ে নেওয়া হচ্ছে। এটা সকল বোর্ডের না, সকল সারা বাংলাদেশের না, এটা শুধুমাত্র যেই জেলায় নির্বাচনটা সম্পন্ন হচ্ছে ওই বোর্ডের পরীক্ষাটা স্থগিত ঘোষণা করা হয়েছে। বুঝতে পারছো? পরীক্ষা পিছিয়ে যাওয়ার বিষয়ে এই যে ভিডিওগুলো যখন আমরা সামনে পাই তখন আমাদের ভিতর জাস্ট একটা বিষয় কাজ করে যে পরীক্ষা যখন পিছিয়ে যাচ্ছে এত তাড়াহুড়ো করে কোনো লাভ নেই, পড়াশোনায় এত তাড়াহুড়ো করে কোনো লাভ নেই, সময় পর্যাপ্ত পরিমাণ সময় পাবো, পরবর্তীতে আমার এক দুই মাস পর স্টার্ট করলেও হবে। বিষয়টা আসলে এমনটা না। যারা এই বিষয়টা ভাবছো, যারা এমনটা চিন্তা করছো, প্রত্যেকটা শিক্ষার্থী বোকামি করবে, খুবই বড় ভুল করবে। ফেব্রুয়ারিতে দেখবে ঠিকই পরীক্ষা শুরু হয়ে গেছে, কিন্তু তুমি যে গ্যাপটা এই পরীক্ষার আগে তুমি যে গ্যাপটা দিয়েছো, যে গ্যাপটা তোমার দেওয়া উচিত হয়নি, এই গ্যাপের জন্য পরবর্তীতে তোমার আফসোস হবে। এবং আজকের এই ভিডিওটা মূলত এই জন্যই যে এই সময়টা, এখন যে সময়টা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় পড়াশোনার জন্য। এই সময়টা একটা শিক্ষার্থীও নষ্ট করো না, কাজে লাগাও, ইনশাল্লাহ তোমার পরীক্ষাতে একটা ভালো রেজাল্ট আসবে। নির্বাচন বা আদার্স যে কোনো কারণে পরীক্ষা স্থগিত হওয়ার যে ঘোষণাগুলো আমাদের সামনে আসলে আসে, এই বিষয়গুলো একটু উড়িয়ে দাও। এগুলো কন্টেন্ট তৈরি করার দরকার, তৈরি হচ্ছে, কিন্তু শিক্ষা বোর্ড থেকে চূড়ান্ত যে সিদ্ধান্তটা, এই সিদ্ধান্ত না জানানো পর্যন্ত কোনো কিছু আসলে সত্য না, সকল কিছুই মিথ্যা। চূড়ান্ত সিদ্ধান্ত, কোনো ধরনের সিদ্ধান্ত আসেনি। আগের যে আগের যে সিদ্ধান্ত তারা ছিল যে ফেব্রুয়ারিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই সিদ্ধান্ত এখনো আছে যে ফেব্রুয়ারিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো বি কেয়ারফুল, সময় একেবারেই নষ্ট করা যাবে না, নির্দিষ্ট সময় সিলেবাসটা শেষ করার চেষ্টা করবে এবং সময় মতো ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অবশ্যই পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।